কিছু কিছু মানুষ আছে হতাশ হয়ে যায়, ভাই ডলার ইনকাম করতে হলে ধৈর্য এবং পরিশ্রম করতে হবে। দেখেন আজকে ডলার কম দিচ্ছে, কিন্তু ফেসবুকে জানিয়ে দিয়েছে ডলার ইনকাম বাড়াবে। এর জন্য আপনাকে বলতেছি ধৈর্য এবং পরিশ্রম করেন, ডলার ইনকাম করতে পারবেন। ভাই সবাই স্বপ্ন, আমরা যারা নতুন আছি সবাই স্বপ্ন আমরা ডলার ইনকাম করব। যদি ডলার ইনকাম করতে চান অবশ্যই ধৈর্য এবং পরিশ্রম করেন, পাশাপাশি মানুষকে সাপোর্ট করবেন। ভাই যারা পরিশ্রম করেন, আপনি নিজের ভিডিও আপলোড করবে, অন্য মানুষের ভিডিও দেখবে না, তার ভিডিও কখনো ভাইরাল হবে না, সে কখনো ডলার ইনকাম করতে পারবে না। ভাই আপনার ভিডিও আপলোড করবেন, কিন্তু পাশাপাশি মানুষের ভিডিও দেখতে হবে। মানুষের ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছাবে ফেসবুক। আর যদি মানুষের ভিডিও দেখেন না, কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। এই জন্য সবসময় মানুষের ভিডিও দেখবেন, মানুষকে লাইক কমেন্ট করবেন, দেখবেন আপনার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট ভিউ আসবে। আর ডলার ইনকাম করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে মামা, পরিশ্রম ছাড়া উপায় নাই। আমরা ভিডিও আপলোড করি, মানুষের ভিডিও দেখি, মানুষকে সাপোর্ট করি, আজ আমরা এত দূর এসেছি, আপনিও অনেক দূর এগিয়ে যেতে পারবেন। অবশ্যই মানুষের ভিডিও দেখতে হবে, সবসময় মানুষকে সাপোর্ট করতে হবে, নিজের কন্টেন্টের দিকে নজর দিতে হবে। আপনার কন্টেন্ট যদি সুন্দর হয় তাহলে আপনার আপনাকে মানুষ সাপোর্ট করবে, আর যদি আপনার কন্টেন্ট সুন্দর থাকে না তাহলে কখনো মানুষ আপনাকে সাপোর্ট করবে না। এর জন্য নিজের কন্টেন্ট সুন্দর করেন, ইনশাআল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। কিছু কিছু মানুষ আছে তার কন্টেন্টের দিকে নজর দেয় না, সবসময় মানুষের ভিডিও দেখে এবং মানুষের লাইভে পড়ে থাকে। ভাই নিজের কন্টেন্টের দিকে নজর দিবেন, তার বাদে মানুষের ভিডিও দেখবেন, মানুষকে সাপোর্ট করবেন, আর ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। ভাই আমরা তো নতুন ইউজার, আমরা সবাই আসি ডলার ইনকাম করার জন্য, ইনশাআল্লাহ আমরা ডলার ইনকাম করবো একদিন। যারা পরিশ্রম করে তারা কখনো হারে না, পরিশ্রম করেন ইনশাআল্লাহ আপনার মাধ্যমে ডলার ইনকাম করা সম্ভব। আর যারা সোনার হরিণ মনিটাইজেশন পাননি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, ভাই ধৈর্য এবং পরিশ্রম লেগে থাকেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত পেয়ে যাবেন। কিছু কিছু মানুষ আছে ধৈর্য ধরে না, ভাই ধৈর্য না ধরলে তো হবে না। অনেক মানুষ আছে অনেক বছর কাজ করছে এখনও সফলতা পায়নি, অনেক মানুষ আছে ছয় মাসে সফলতা পাচ্ছে। ভাই যারা ধৈর্য এবং পরিশ্রম করছে, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করছে, তারা আজ সফল। এই জন্য ফেসবুকের ধৈর্য এবং পরিশ্রম করেন, ফেসবুকের ফেসবুকের গাইডলাইন মেনে চলেন, ইনশাআল্লাহ আপনার সফলতা পাবেন। আসলে আমরা নতুন ইউজার আছি যারা, আমরা চাই ডলার ইনকাম করতাম, কিন্তু কিছু কিছু মানুষ আছে নিজের ভিডিও আপলোড করে কিন্তু মানুষের ভিডিও দেখে না, ভাই কোনো ফায়দা হবে না। মানুষের ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, ইনশাআল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। ভাইরাল হওয়ার একটি রাস্তা ফেসবুকে, মানে ফেসবুকে আমি দেখছি মানুষের ভিডিও যদি দেখেন তাহলে আপনার ভিডিও লাইক কমেন্ট ভিউ আসবে। যখন মানুষের ভিডিও দেখবেন না, আপনার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট ভিউ আসবে না। এই জন্য সবসময় মানুষের ভিডিও দেখবেন এবং আমার কথার মধ্যে ভুল হলে অবশ্যই মাফ করবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে সবসময়, ইনশাআল্লাহ আমরা আমাদের স্বপ্ন যেন পূরণ হয় সাপোর্ট করবেন এবং সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।
ফেসবুকের নিয়ম, যদি আপনি আমাকে সাপোর্ট করেন, মানুষকে সাপোর্ট করেন, তাহলে আপনার পেজটা মানুষের কাছে শো করবে। সবসময় মানুষকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।
দোয়া ও ভালোবাসা সবসময় থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।